আর কয়েক ঘন্টার অপেক্ষা, শুরু হতে চলেছে নৈশ ফুটবল টুর্নামেন্ট Munshidanga jubilee night gold cup 2025। হাওড়ার ডোমজুড়ে শীতকালীন নৈশ football tournament Munshidanga jubilee night gold cup 2025 শুরু হতে চলেছে 20 জানুয়ারি সোমবার। এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণকারী আটটি দল হল Santoshpur time star club, Sankrail star sporting club, Moukhali Azad sporting club, Eksar Shanti Sevak Samiti, Domjur all star, Kolra Bandhu Samaj, Swami Vivekananda culture society সহ আটটি দল। সোমবার উদ্বোধনী ম্যাচে একে অপরের বিরুদ্ধে নামছে কোলরা বন্ধু সমাজ এবং স্বামী বিবেকানন্দ কালচার সোসাইটি। 2 দিন ব্যাপী চলবে এই ফুটবল ম্যাচ।
দর্শকদের বলবো যে যারা ফুটবল প্রেমী মানুষ, আপনারা জানেন প্রতি বছরই আপনাদের জন্য জুবলি ক্লাব ভাবে একটা ব্যয়বহুল টুর্নামেন্ট, অনেকের আর্থিক সহযোগিতা আছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং ফুটবল প্রেমী মানুষকে বলবো আপনারা মাঠে আসুন, জুবলি ফুটবল গ্রাউন্ডের আলো উদ্ভাসিত স্টেডিয়াম মাঠে আপনারা ফুটবল উপভোগ করুন এবং আমাদেরকে সহযোগিতা করুন।
কালকে বিশেষ চমক কি থাকছে ওপেনিংয়ে?
বিশেষ বিশেষ চমক থাকছে, আতশবাজি থাকছে, ব্যান্ড থাকছে এবং নৃত্য প্রদর্শন থাকছে। এছাড়াও আমরা যেহেতু প্রথম কোয়ার্টার ফাইনালগুলো আমরা দুটো দুটো খেলা করেছি, সেমিফাইনালগুলো একটা একটা 27-28, 27-28-এ আমাদের ফাংশন থাকছে এবং ফাইনাল খেলায়ও অর্কেস্ট্রা সেট সহ ফাংশন থাকছে সন্ধ্যা 6টা।
বিশেষ বিশেষ গেস্ট কালকে?
বিশেষ গেস্ট আমাদের মাননীয় বিধায়ক কল্যাণ ঘোষ থাকবে এবং বিশিষ্ট জনপ্রতিনিধি এবং বিশিষ্ট কলকাতা মাঠে খেলোয়াড়রা থাকবেন।
প্রতি বছরের মতো এই বছরও এলাকাবাসীদের আনন্দ দিতে football tournament Munshidanga jubilee night gold cup 2025 শুরু, এখন শুধু সময়ের অপেক্ষা। জুবলি ফুটবল ক্লাবের আলো উদ্ভাসিত স্টেডিয়াম মাঠে ফুটবল খেলা উপভোগ করতে দর্শকদের আমন্ত্রণ জানালেন এই ক্লাবের সম্পাদক শেখ নাসিম আহমেদ। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
দেখুন, আমাদের এটা বাৎসরিক একটা অনুষ্ঠান, আমরা গোল্ড কাপ দিই প্রতি বছরের ন্যায় এবছরেও আরম্ভ করেছি। তো আমাদের 15তম গোল্ড কাপ, এটা 15তম গোল্ড কাপ এ আমাদের 8 দলীয় নাইটে হবে, night gold cup, jubilee night gold cup 15তম, 8টা দল অংশগ্রহণ করছে। আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও সমস্ত রকম সুযোগ সুবিধা রেখেছি দর্শকদের জন্য। আমাদের স্থায়ী গ্যালারি আছে এবং অস্থায়ী গ্যালারির ব্যবস্থাও আমরা করছি, আপনারা দেখছেন কাজ চলছে। আর আগামীকাল 20 জানুয়ারি সোমবার আমরা দর্শকদের কথা একটু মাথায় রেখেছি যে একটা দর্শনী মূল্য দিয়ে।